স্যার, এটা আমাদেরই স্টুডেন্ট স্যার, ভাইয়া।
সে এগুলো লিখতেছে ও আচ্ছা, তার কমেন্ট।
নো নো না স্যার, তার সবার কমেন্টে রিপ্লাই করছে।
রিপ্লাই দিচ্ছে। তাই তো বলি, নিবিড়ের তো এটা লেখার
ইয়ে করে ট্যাগ করে।
না না না, উনি লেখেননি, ওনার কমেন্টের রিপ্লাই এটা আর
না স্যার।
ও সবার কমেন্টেই সেম জিনিসটাই বড় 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 করে সবাই।
কি দিয়েছে। দুইটা ফেক অ্যাকাউন্ট থেকে বেসিক্যালি এটা করা হয়েছে স্যার।
স্যার, এখন আমাদের কথা হচ্ছে স্যার, অভিযোগে কোনো লাভ হচ্ছে না আমাদের। আমরা চাচ্ছি আমাদের মানে বিশ্ববিদ্যালয় প্রশাসন থেকে যদি একটা মামলা করে দেওয়া হয় আমাদের হয়ে, কারণ আমরা ব্যক্তিগত পর্যায়ে স্যার আমরা মামলা নিতে পারবো না স্যার, আমরা মামলা করতে পারবো না। হ্যাঁ স্যার, আমরা চাচ্ছি যে আপনারা যদি আমাদের অভিভাবক হয়ে স্যার এই কাজটা যদি আমাদের হয়ে করে দেন স্যার, একটা মামলা করে দিলে স্যার, স্যার
কারণ আসলে কি স্যার, যে একটা মেয়ের উপরে যেটা হয়েছে, আমরা যেটা এক্সপেক্ট করি, আমি এখানে উপস্থিত সবাই আমরা জানি যে সবাই এখানে উপস্থিত এক্সপেক্টই করে যে একটা না একটা ইভটিজিং এর শিকার প্রত্যেকটা মেয়েই প্রতিদিনই কোনো না কোনো পর্যায়ে হচ্ছে, হবে।
কালকে তো ইয়ে করছে,
এটা নিয়ে এখন আন্দোলনও করে না মানুষ, এটা নিয়েও চুপচাপ থেকে যাচ্ছে যে একটা ইভটিজিং হইতেই পারে, এটা নিয়ে আন্দোলন করে না।
এখন আরো সামনে
ওর সাথেও হয়েছে, ও একটা কথা বলার পরে যে সেখানে একটা কাজলার মতো জায়গায় তার গায়ে হাত উঠবে, এইটা আমরা কেউ কল্পনা করি নাই। মানে এই জায়গাটাতেই আমি অবাক হয়ে গেছি যে এইটা পর্যন্ত হইলো, হওয়ার পরে প্রায় 24 ঘন্টা হয়ে যাচ্ছে, এখনো আমরা আসলে কোনো কিছু দেখতে পাচ্ছি না। আর আমরা স্টুডেন্ট মানুষ, আমরা এটা একটা ঘটনা ঘটছে, আমরা এই যে মামলাও পর্যন্ত করতে চাই না, কারণ আমরা এইসবের মধ্যে জড়াতেই চাই না। আমরা চাই যে আমাদের সাথে যেটা হইলো এরকম না হোক, আমরা অবশ্যই চাই মামলা হোক, যে বিশ্ববিদ্যালয় আমাদের ডিপার্টমেন্ট হোক, আমাদের বিশ্ববিদ্যালয়ে আমাদের সাথে থাকা উচিত, কারণ এটা সকলের জন্য একটা ডেঞ্জারাস বিষয়।
কিন্তু আমরা চাই মামলা হোক, আমরা চাই আমাদের অভিভাবক হয়ে আপনারা করেন আমাদের হয়ে মামলা।
সে যদি কোনো প্রকার বড় রকম একটা মানে খারাপ কিছু করেও থাকে, সেখানেও তো পুলিশ আছে, আইন আছে, এত কিছু আছে। একটা মেয়ের গায়ে কাজলার মতো জায়গায় একটা স্টুডেন্টের গায়ে একটা ছেলে হাত তুললো, সেটা যেই ছেলেই হোক, সে মানে দিনে দুপুরের বেলা, তাও দুপুর 2:30টার সময়।
একবার না, ক্রমাগত।
এবং আমি মানে আমরা বুঝতে পারতেছি না যে ওখানে কি করবো, আটকাবো কিভাবে। আমাকে জিজ্ঞেস করা হয়েছে যে আমি কেন ভিডিও করছি, আমি কেন মারি নাই। আরে আমি তো এটাই শিখে আসছি যে মারাটা তো সমাধান না, মারলে তো আমাকেও মার খেতে হবে, তাহলে তো মারামারি করতাম আমরা, আমরা তো কোনো দোষও করি নাই, আমি তাহলে ওখানে করবোটা কি? এবং বারবার একটা কথাই আমরা বলছি যে ভাই আপনি হাত পা কেন চালাচ্ছেন, আপনি কথা বলেন, যদি মনে হয় সমস্যা হয়েছে তাহলে প্রশাসন ডাকেন, সেটা নিয়ে মানে বিচার ব্যবস্থা হোক, সমাধান হোক। কিন্তু যখনই হাত উঠলো তারপরেই আমি ফোন বের করি, ভিডিও করা শুরু করি, এবং তারপরে মনে হয় আপনারা দেখছেন ভিডিওতে যে সে লাস্ট একটা অ্যাটাক করে সে কিন্তু পালাই গেছে। তো
স্যার আমি আপনাকে আমি একটু তোর কাছ থেকে কথাটা নিচ্ছি স্যার, আমি আপনাকে একটু ঘটনাটার একটা হালকা বিবরণ দিচ্ছি। ঘটনাটা হয়েছে এরকম, কাজলে আমরা বাজার করছিলাম, বাজার করার সময় একটা লোক ইফটিজিং করে। তো স্বাভাবিকভাবে আমি আর আমার বন্ধু ছিলাম ওখানে, আমরা দাঁড়িয়ে যাই, গিয়ে বলি যে আপনি এভাবে কেন বললেন, আপনার এভাবে বলা উচিত হয়নি। তার সাথে বাকবিতণ্ডার এক পর্যায়ে যে তন্ময়, সে কিন্তু ইফটিজিংটা করেনি স্যার, আমি বারবার বলছি সে ইফটিজিং করেনি। সে কি করছে, তার এখানে থাকারও কোনো কথা না। সে হচ্ছে গিয়ে হঠাৎ করে ফারহানকে একটা সে ধাক্কা দেয় স্যার, ধাক্কা দিয়ে ফেলে দেয়।
পাশ থেকে এসে সে একটা মানে ধাক্কা দিয়ে বললো যে
এবং সে যখন ফারহানকে আরো মারতে উদ্যত হয়, তখন আমি তার হাতটা ধরি যে আপনি মারতেছেন কেন, আপনি মারতেছেন কেন এইভাবে। তখন সে আমার চুলের মুঠি ধরে সে আমাকে পিছনে কতগুলো ঘুষি মারে। এরপরে না, চশমাটা পরে ভাঙছে। পরে হচ্ছে গিয়ে এই ঘটনার মধ্যে পরে আমার আরো দুজন সিনিয়র তারা দৌড়ে আসেন, তারা ওই পরিস্থিতি সামলাতে পারেননি।
ততক্ষণে আমি ফোন বের করছি, হ্যাঁ
তার সাথে একজন রিক্সাওয়ালা ছিল, সেও আমাদের সাথে যথেষ্ট খারাপ আচরণ করছিল। তো রিক্সাওয়ালা, আমি দেখলাম যে ওই এলাকার বিভিন্ন লোকজন তাকে সেফ দিয়ে আমাদেরকে তারা চলে যেতে বলছে, এরকম একটা পরিস্থিতি ওখানে ক্রিয়েট হয়েছে। কিন্তু এখন আমাদের গায়ে অলরেডি তারা হাত দিয়ে ফেলেছে, এখন তো আমরা চাইলেই তাকে এভাবে চলে দিতে পারি না।
তারা থামানোর চেষ্টা করছে কেউ কিন্তু। হ্যাঁ,
সে যতই ভালো হোক আর যতই হোক, গায়ে কেন হাত তুলবে স্যার? এরপরে সে রিক্সাটা ঘুরিয়ে সে যখন চলে যাচ্ছে তখন ভিডিওটা দেখবেন যে সে হচ্ছে গিয়ে আমার একজন সিনিয়র, সে হচ্ছে গিয়ে যখন এভাবে মারলো যে সে কেন চলে যাচ্ছে, রিক্সাটা ধরার পরে সে হচ্ছে এভাবে একটা কিল দেওয়ার চেষ্টা করে।
হুম। ওকে, ওকে।
তো যখন এই ঘটনাটা হয় তখন তো আরো রাগ হয়ে যায়, তখন আমি হচ্ছে রিক্সাটার পিছনে দৌড় দিই। অল্প অল্প কিছুক্ষণ দৌড়ার পর যখন দেখি না রিক্সাটা মোটামুটি ভালো স্পিডে আগিয়ে গেছে, আমি পারবো না রিক্সাটা ধরতে, আমি দাঁড়িয়ে যাই। তার কিছুক্ষণ পরে সে কি করে, রিক্সা থেকে নেমে এসে মানে আমার ফ্রেন্ড তখন ভিডিওটা করছিল।
সে যে দৌড়ায় আসে, একটা সবাই হয়তো দেখেছে যে ভিডিওতে সে এসে আমাকে একটা লাথি মেরেছে বা কিছু, সে আমাকেও লাথি মারতে আসে নাই, সে দৌড়ায় আসছে, আমি
এই দুজনকে
আমাদেরকে
দেখছি আমার
টার্গেট করে, এই দুজনকে
মারতে,
পাশে দুইটা মেয়ে,
টার্গেট করে।
হ্যাঁ আমাদের
সে মেয়েদের দিকেই তাকায় আছে, আমার চেহারার দিকেও সে তাকায় নাই, সে জাস্ট দৌড়ায় এসে একটা লাথ মারছে এদিকে।
ভিডিওতে দেখতে পারবেন স্যার, আমি দুইজনকে হাত ধরে জাস্ট সরাই দিয়েছি রাস্তা থেকে এবং
আমি জাস্ট হ্যাঁ,
মানে আমরা বাই চান্স ওখান থেকে সরিয়ে দিয়েছে দেখে ওর গায়ে জিনিসটা লেগেছে।
সরিয়ে দিয়েছে, ওর গায়ে লাথিটা মারছে।
উনি নাকি ভাই কোনো রকম জাস্ট সরাই দিছে, আমি এইভাবে কোনো রকম আটকাতে যেয়ে আমার উপরে লাথিটা পড়েছে, আমি ধাক্কা খেয়ে একটা রিক্সার মধ্যে লেগেছে, লেগে আমার আঘাতটা এসেছে। এমনও না যে সে আমাকে হাত দিয়ে মেরে দাঁত মুখ কাটিয়ে দিয়েছে, এটাও আমরা বলছি না, কিন্তু সে
এরপরে স্যার ওকে ফেলে দেওয়ার পরেও
আমি ওকে উঠাইতে গেছি তখন ওরা সরায়, তারপরে ছেলেটাকে আমি দেখলাম যে ছেলেটা উঠাতে যাচ্ছে, ওর ব্লিড হচ্ছে প্রচুর।
অ্যাসল্ট করেছে।
ওকে তখনও মারছে, আমি ধরতে যাওয়ার পরে আমাকে ঘুষি দিয়ে স্যার আমার চশমা ভেঙে ফেলেছে স্যার।
এরপর ওকে মারা শুরু
জাস্ট ঘুষি থাপ্পড় এলোপাতাড়ি মারা হয়েছে।
স্যার আপনি চাইলে আমি আমার ভাঙা চশমাটাও দেখাতে পারি, আমি এটা গতকালকে থেকে নিয়ে ঘুরতেছি স্যার।
না, আমরা তো সব আমরা শুনেছি,
এই চশমাটা স্যার আমার মুখেই ভেঙে গেছে চশমাটা স্যার ঘুষি খেয়ে।
ওর এখানে ফুলেছিল, ওর মাথার পেছনে
দেখেছি ভিডিও তোমাদের ইয়েগুলো
স্যার ব্যাপারটা এখন ইভটিজিং বা টন্টের দিকে না, ফিজিক্যালি অ্যাসল্ট, শারীরিকভাবে আঘাত করা হয়েছে একটা মেয়েকে, তাও দুইবার পর পর, এবং মেয়েদের দিকে তেড়ে আসতেছে।
ফুলেছিল দুইবার স্যার। মানে এমন না যে ওকে যে আমরা থামাতে যাচ্ছিলাম
জি স্যার।
দিনের বেলা লোকজনের সামনে বাজারে
স্যার, আমরা যে ওকে থামাতে যাচ্ছি, আমরা কিন্তু এরকম না যে ওর সাথে বাকবিতণ্ডতা করতে থামাতে যাচ্ছিলাম।
হ্যাঁ, আমিও সাথে সাথে দেখলাম যে
ও মেরেছে কেন সেটার উত্তর চাচ্ছিলাম আমরা।
এখানে ওদের যা ভাষ্য, মূল ঘটনা ভিডিও দেই নাই, ভিডিওর পরে যা হওয়ার অনেক কিছু
এবং স্যার সে ভিকটিম কার্ড প্লে করছে, তার নাকি ঠোঁট ফেটে গিয়েছে, কিন্তু আপনি মূল ভিডিওতে দেখলে বুঝবেন যে তার কোথাও কোনো আঘাতের চিহ্ন নাই।
সে অক্ষত ছিল, তাকে কেউ টাচ করে নাই,
স্যার আমাদের আপনারা দেখে বুঝবেন যে আমরা মারামারি করার মতো না, আর যাই হোক মারামারি করতে যাই নাই।
মানে স্যার একটা বিষয় কি, যে সে যে গল্পটা বলেছে এটা আমার মনে হয় কেউ কিছুই যদি না জেনে সর্বপ্রথম তার লেখা সেই গল্পটাও পড়ে, সেও মিলাতে পারবে না যে আচ্ছা আপনার কথার সাথে তো আপনারই মিলতেছে না, যে আপনি বললেন আপনাকে মারছে, আপনি তারপরেও চলে যাচ্ছিলেন, আপনার ব্লিডিং হয়েছে আপনি চলে যাচ্ছিলেন, তাহলে ভিডিওতে ব্লাডটা কই?
ভিডিও ফুটেজ মিলতেছে না।
আপনার ব্লাড কি ব্ল্যাক?
স্যার আমার মনে হয় তার এই পোস্টটা দেওয়ার একটাই কারণ, সেটা হচ্ছে তাকে যারা সাপোর্ট দিচ্ছে বা আশ্রয় দিচ্ছে তাদের সবাইকে একসাথে করে জানিয়ে দেওয়া যে তারা যেন এই মুখস্থ বুলিটা বলতে পারে যদি তাদেরকে জিজ্ঞেস করা হয় যে তাকে কেন আশ্রয় দেওয়া
কোথাও দেখা যাচ্ছে না কেন?
হ্যাঁ, ও একটা নতুন গল্প দাঁড় করানোর চেষ্টা করছে যে আমাদের ওর মানে ওর সেন্টিমেন্ট তো লোকাল লোকজনও ওর বিরুদ্ধেই গেছে যে এভাবে যেহেতু ঘটনা, ও চাচ্ছে যে তাদের একটা সিম্প্যাথি গ্রো করে ও নিজে একটা দাঁড়ানোর চেষ্টা
হচ্ছে। হ্যাঁ স্যার এইটাই। জি স্যার, জি স্যার।
আর স্যার সব থেকে বড় কথা হচ্ছে কাজলার মতো একটা জায়গাতে যখন একটা মেয়েকে মারা হচ্ছে, কাজলার
করছে।
মানে দুপুর স্যার দুপুর 2টায় ভর
লোকজন দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিল।
তারা
দুপুর ইফতার টিফতার বিক্রি হচ্ছে,
আমি চিল্লাচ্ছি যে একটা মেয়েকে মারছে, আপনারা আগিয়ে আসছেন না কেন? তারা বলতেছে, তারা কিছু বলতেছে না, শুধু তাকায় তাকায় দেখতেছে,
তারা শুধু তাকিয়ে তাকিয়ে
মানে উল্টা ওই
তারা কিছু করে
দেখছে, তারা আসলে কিছু
ছেলেটাকে শেল্টার দিয়ে,
নাই।
করতে পারেনি, এটা নিয়ে কিছুই বলার নাই।
ইভেন তারা শেল্টার দিয়ে ছেলেটাকে রিক্সায় তুলে পাঠিয়ে দিল। এই জিনিসটা কেন হলো? কাজলার লোকজন এরকম কেন?
এবং স্যার ওই যে, এবং দেখলেন তো রিক্সা থামবে পরে আবার মাঠে চলে আসছে।
সেটা তো প্রশাসনের হয়ে জবাবদিহিতা চাওয়া উচিত কাজলার লোকজনের কাছ থেকে অবশ্যই।
মানে স্যার আমরা ইভটিজিং বা টন্টের এটা বিচার তো আমরা চাই না, এটা চাওয়া বন্ধ করে দিয়েছি, কিন্তু আমরা এই ফিজিক্যাল আঘাত যে অ্যাসল্ট, একটা মেয়ের হাতে
এটা কেন হবে?
এক্স্যাক্টলি,
কাজলা আমার স্যার
একটা দিনের দুপুরে
ইভটিজিং বা
5
কেন হবে?
টন্টের বিষয়টা
বছরের পরিচিত একটা এলাকা। আমি আমার প্রতিনিয়ত প্রতিদিনের বাজার সদাই বলেন স্যার, যেটাই বলেন, মানে কাজলা ছিল আমার আমার একটা প্রাণকেন্দ্র কাজলা, যে আমি ওখান দিয়ে যাওয়া আসা করবো, নিরাপদে যাওয়া আসা করবো, এবং ওখানকার সকল দোকানদার আমাকে খুব ভালো করে চেনে, কারণ তাদের সবার সাথে আমার পরিচয় আছে। আর তাদের সাথে পরিচয়ের মানেটা কি, আমি একা আমার বাবা মাকে আমাকে এখানে পাঠিয়েছে, প্রায় 250 কিলো দূরে আমাকে পাঠিয়েছে কেন? কারণ আমি যেন সেফ থাকি। আমার তাদের সাথে পরিচয়ের মানেটাই হচ্ছে এরকম যে দিনে দুপুরে অ্যাটলিস্ট আমার সাথে এরকম হবে না, এতটুকু তো আমি নিশ্চিত থেকেই ওখানে ছিলাম স্যার।
না, সেটাই, একটা জায়গায় থাকতে তাদের সঙ্গে একটা আন্ডারস্ট্যান্ডিং হয়ে যায়, বা কথা না বললেও কিন্তু চাল চলনে কিন্তু অনেকের সাথে আমাদের একটা ইয়ে হয়ে যায়।
সবাই তাকে চেনে ওই এলাকার স্যার, কেউ তার নাম পরিচয় দিতে ইচ্ছুক ছিল না স্যার। আমাদেরকে খুঁজে বের করা লেগেছে।
না, যখন আমরা যখন হচ্ছে ওখানে এই ঘটনা ঘটলো, ঘটার পরে যখন আমরা তাদেরকে গিয়ে দোকানদারকে গিয়ে বললাম যে আপনারা কেন আগালেন না, আপনাদেরকে তো চিল্লা চিল্লা ডাকলাম, ওনারা বলতেছে দেখেন ওনারা আসলে এরকমই, ওনাদের ফ্যামিলি এরকমই। তার মানে ওনারা চেনে, কিন্তু ওনারা মুখ খুলবে না, ওকে ধরবেও না। কাজলার মানুষজন ওকে চেনে, কালকে সবাই শেল্টার দিয়েছে ওকে।
মানে একটা মেয়ের সাথে ইফটিজিং হচ্ছে, এখানে অন্য কেউ এসে করবে না, নিজের রিস্ক নেবে না, এটা আমরাও এক্সপেক্ট করি। এখানে কেউই আশা করে না এখন আর যে একটা মেয়ের সাথে ইফটিজিং হচ্ছে, এখানে এলাকার লোকজন এসে বাঁচাবে, এটা এক্সপেক্ট করে না।
কেউ বাঁচাতে আসবে, এর জন্য মেয়েরা নিজেরাই
কিন্তু যখন আমি দেখলাম যে সে ধাক্কা দিল আমাকে, পড়ে যাচ্ছি, ও আটকাতে গিয়ে ওকে একটা ঘুষি মারা হলো, চুলি মুঠি ধরে মারছে, ওই সময় তো আমি এক্সপেক্ট করছি যে এতক্ষণে তো অবভিয়াসলি আমার আশেপাশে 3-4 জন লোক তো
চুলের মুঠি ধরে, চুলের মুঠি ধরে।
কেউ তো আটকাবে,
অন্তত কেউ
আসবে অ্যাটলিস্ট, যে তারা কিছু জানুক
কেউ তো আটকাবে।
প্রোটেক্ট করবে আর কি, আটকাবে সেটাই।
না জানুক তারা আটকাবে আগে, যে আরে ভাই একটা মেয়ের গায়ে হাত উঠতেছে, তোমরা থামো, তারপরে আমরা দেখতেছি কি হয়েছে, এটা নিয়ে সমস্যা নাই।
থামো।
বাট তখনও থামলো না, তারপরে আরো কিছু দূর গেল, আরেক পশলা মার হলো, তখনও কেউ আসলো না। এটাতেই আসলে এত আশাহত হয়েছি যে এখন কার কাছে কি বিচার চাবো, কেই বা আসলে বিচার করবে, আর বিচার হওয়ার পরে আমাদের কি হবে, এই সব কিছু চিন্তা করে আমাদের আর মানে বলার মতো ভাষাই পাচ্ছি না যে এখন আমাদের করাটা উচিত কি, আন্দোলনই করব না কি করব, কিভাবে কি করব, আমরা কি বাসায় চলে যাব, আমরা কি রাজশাহী ছেড়ে দেবো না কি করব, আসলে আমাদের কাছে কোনো সমাধান নাই, এরকম একটা সিচুয়েশন।
এই জন্য স্যার ইনস্ট্যান্টলি আমরা প্রক্টর অফিসের সাথে যোগাযোগ করছি আর কি।
আরেকটা জিনিস একটু আমি অ্যাড করি, সেটা হচ্ছে আমরা আসার পরে ওই যে পূর্ব পাশে যে তরমুজের দোকানদার, সে কিন্তু এসে আবার এদের সঙ্গে ঝগড়া লাগিয়েছে।
উনি এসে বোঝানোর চেষ্টা করছে যে
বাদ দেন,
ওরা ভালো করে চেনে সবাই,
কিছু হয় না রোজার দিনে এরকম কথা।
স্যার ওই তরমুজের দোকানে একটা ছোট পিচ্চি ছিল, মানে মানে আঘাতেরও শিকার হয়েছে
ওকেও মেরেছে, ওকে আটকাতে গেছে, ওকেও ঘুষি দিছে
ওই কাহিনীর মধ্যে আর কি। এবং সে ওইখানেও বলতেছিল যে আমি আটকাতে গেছি, আমাকেও মারছে,
মানে লিটারালি
এইটুকু একটা বাচ্চা
দোকানে কাজ করে।
আমরা এখন যে বিষয়টা হচ্ছে যে গতকাল থেকে অনেক কিছুই ঘটতেছে এবং আপনারা অবশ্যই অবহিত কম বেশি সবকিছুর ব্যাপারে। আমরা আসলে জানতে চাচ্ছিলাম যে আপডেট কি আসলে স্যার। আমরা গতকালকে থানায় গেছিলাম, স্যাররা ছিলেন আমাদের সাথে, আপনি ওখানে ছিলেন না, সহকারী প্রক্টর ছিলেন
না। এমনি কথা হয়েছে থানার সঙ্গে কালকের ওই ঘটনার যখন ফার্স্ট কল পেয়েছি তোমাদের স্যারের কাছ থেকে, আমি পাওয়ার পর থেকেই সাথে সাথে আমার প্রক্টোরিয়াল টিমকে জানাই। প্রক্টোরিয়াল টিম বলে ওদেরকে ওখানে ঘটনাস্থলে যেতে যেতে বাই this টাইমে আমি থানাকেও ফোন দিই। থানায় তারপরে কাজলা ফাঁড়ি যে তাদেরকেও মানে
স্যার থানা তো কিছু করতেছে না, এটা কি প্রশাসনকে, রাজশাহী বিশ্ববিদ্যালয় যে প্রশাসন, এই প্রশাসনকে কি গুনছে না থানা? এরকম কোনো কিছু?
না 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 না, এটা কোনো
দেখতে পাচ্ছি না স্যার, এভিডেন্স সবই আছে স্যার।
ভর দুপুরে একটা বিশ্ববিদ্যালয় গেটের মধ্যে একটা ছেলে একটা মেয়েকে মেয়ের গায়ে হাত দেওয়া হয়েছে এবং তাকে বাঁচানোর জন্য অন্য একজন আগায় আসছে।
কাজলায় যে পুলিশ ফাঁড়ির পুলিশ, তাদের কোনো স্যার
পর্যন্ত আমাদের বসায় রাখছে থানায়, আমাদের সাথে কথা পর্যন্ত বলে নাই।
এখন পর্যন্ত পুলিশ কোনো কিছু করে নাই স্যার।
তোমরা তো না, থানার বক্তব্য হচ্ছে, আমি সকালবেলা তাদের কাছে যখন জানতে চাই যে কালকের ঘটনার প্রেক্ষিতে ওসি সাহেবের সঙ্গে আমার কথা হচ্ছিল যে উনি যেটা বলছেন যে আমরা স্যার সারা রাত হচ্ছে ওর মানে পসিবল যে পয়েন্টসগুলো আছে সবগুলোতে আমরা রেড
সাংবাদিক খুঁজে পাচ্ছে স্যার, সাংবাদিক খুঁজে পাচ্ছে,
খুঁজে পায় স্যার, খুঁজে পায় না।
সে ফেসবুকে পোস্ট করে বেড়াচ্ছে।
গতকাল আমরা।